আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। এই তো আজকে রান্নাঘর থেকে তোমাদের সাথে চলে এসেছি কথা বলতে। ডিম সিদ্ধ করে নিলাম আর দুধটা গরম বসিয়ে দিলাম, তার সাথে আরও অন্য কাজ করলাম। এখন ডিম সিদ্ধ আর দুধটা গরম করে নেব। ছেলে মেয়ে ঘুম থেকে উঠলে তাদেরকে খেতে দেওয়ার ভালো হবে, যেন আমার পরে অসুবিধা না হয়। তার জন্য আগে তারা উঠেনি, কিন্তু আমি আগে ডিম সিদ্ধ আর দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি, এই তো বাসনপত্র মেজে ধুয়ে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তারপরে এইভাবে আমি সারাদিন রান্নার সাথে সাথে ঘরের অন্যান্য কাজ গুছিয়ে নিয়ে থাকি। আজকে দেখতে থাকো আমার এই কাজগুলো, তোমাদের আশা করি একটু হলেও ভালো লাগবে। আমার ভিডিওটা শুরু থেকে মানে প্রথম থেকে ভালোভাবে দেখতে থাকো, না টেনে আমার ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো। আশা করি তোমাদের কোনো একটা অংশ ভালো লাগবেই। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে একটা ছোট্ট করে লাইক দিলে আর পরবর্তী ভিডিও, আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তারপরে আমি আমার ঘরের ভিতরে চলে আসলাম। এত ঘরগুলোকে আমি মানে ফার্নিচারগুলো আজকে মনে করছি ওই ফার্নিচারের উপরটাকে ওই আমার হাতের কাজ করানো আছে উলের কাপড় দিয়ে, না কাপড়ের উপর উল দিয়ে ওই কাপড়গুলো আজকে কাচা ধোয়া করে নেব। তারপর জায়গার জিনিস জায়গায় রেখে সুন্দরভাবে গুছিয়ে নেব। এটা তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। এই তো আমি এখন ফার্নিচারগুলো মোছামুছি করে নিচ্ছি। তারপরে তখন আমি ওই আর্টিফিশিয়াল ফুলগুলো, ফুল গাছগুলো ধুয়ে, ফুলদানিগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। দিয়ে আবার রান্না আছে, রান্না করব। দুপুরবেলা রান্না করতে হবে, মানে 12টার মধ্যে মধ্যে আমার 12টার আগে আগে যেন আমার রান্না বাড়া হয়ে যায়, সেইভাবে আমি কাজের প্রস্তুতি নিয়েছি। সকাল সকাল উঠে আমি এই কাজগুলো শুরু করে দিয়েছি, কারণ আজকে ছেলে আমার স্কুলে যাবে, তার জন্য আজকে ওই শুকনো খাবারগুলো কিছু টিফিনে দিয়ে দেব। আর দুধ মুড়ি এখন খেয়ে নিবে, আর ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি, তারা খেয়ে নিয়েছে। এখন স্কুল যাবে, তাদের মানে আমার ছেলেকে ওই যে শুকনো খাবারগুলো কিছু টিফিনে দিয়ে দিব, সেগুলো নিয়ে চলে যাবে স্কুলে।
তারপর আমি এই ফুলদানিগুলো, এই ফুলদানিটা আমার খুব ভালো লাগে, তার জন্য তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। এটা এখন এগুলা আমি মনে করলাম যে মুছে টুছে হয়তো সুন্দর হয়ে যাবে, কিন্তু সেগুলো আর ভালো লাগলো না। মনে করছি আজকে ধুয়ে নিই, নিরমা দিয়ে সবকে ধুয়ে নেব। কাপড়গুলো ততক্ষণ ভিজিয়ে রাখলাম, তারপর তখন ওই ফুলদানিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে মুছে নিয়ে তখন শুকোতে দেব। তারপরে আজকে তো ওই হাট আছে কালকে, তার জন্য আমাদের হাট মানে সবজি তো শেষ, তার জন্য দুটা বেগুন ছিল আর বড়ি আর দুটো মাছ ছিল। সেই মাছ আর বড়ি আর বেগুন আজকে রান্না করে নেব। অত কিছু রান্নাও হবে না আজকে, ভাত আর মাছ, বড়ি, বেগুন এই তরকারিটা রান্না হবে, আর কিছু না। কাপড়গুলো শুকিয়েছে কি শুকায়নি একটু গিয়ে ঘুরে আসি, দেখে নিই। তারপর দেখে চলে আসলাম যে এখন বসিয়ে দেবো রান্না। তো খুব ঝটপট ভাতটা আগে রান্না হয়ে গেছে। ভাত বসিয়ে আমি মেয়েকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি যে হাজবেন্ড চলে আসবে বাড়িতে, তার জন্য আমি একদিকে বড়ি ভাজছি, একদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এই মাছ দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি বানিয়ে নেব। তার জন্য ঝটপট দুটো কড়াইতে দুদিকে, একদিকে বড়ি ভাজছি, একদিকে মশলা কষাচ্ছি, দিয়ে তখন যেন তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমার গোসল করবো, গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আবার বিকেলে পড়তে আসবে। বিকালে বাচ্চাদের পড়িয়ে টড়িয়ে তখন কাপড় চোপড় তুলে আবার গোছ গাছ শুরু করব রাত্রিবেলায়। এই তো আমি কাপড়গুলো এখন উঠাতে এসেছি, কিছু কিছু শুকিয়েছে আবার কিছু শুকায়নি। রান্নার ফাঁকে রান্না করতে করতে এসব দেখতে এসেছি। ভাবলাম যে এগুলো শুকিয়েছে তো এগুলো তুলে নিই, তারপরে যেগুলো শুকায়নি ওগুলো উল্টে পাল্টে দেবো, তারপর তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তখন জায়গার জিনিস আবার জায়গায় রেখে দিতে পারবো। এই তো আমি ওই ক্লিপগুলো ছিল না, তখন ওই একটা কদমকে আর একটা কদমের মধ্যে ঢুকে যেন বাতাসে উড়ে না পড়ে যায়, তার জন্য একটা কদমকে একটার মধ্যে ঢুকিয়ে শুকোতে দিয়েছি, তার জন্য একটু তুলতে একটু অসুবিধা হচ্ছে। তারপর চলে এসেছি আমার ছেলে মেয়েরা, মিষ্টি মিষ্টি দুষ্ট মিষ্টি মেয়ে ছেলে মেয়েরা পড়তে, তারা এত দুষ্টুমি করে না, আমার বেশ ভালো লাগে তাদের নিয়ে। আমার খুব ভালোভাবে সময়টা কেটে যায় বিকেল টাইমটা। তারা খুব দুষ্ট, ছোট বাচ্চা তো দুষ্ট হবে, খুব দুষ্ট মিষ্টি আমার বাচ্চারা।
তারপর চলে আসলাম আবার সন্ধ্যার পরে নামাজ টামাজ পড়ে এখন দরজার পর্দাটা লাগিয়ে নেব। উলের পর্দা, কাপড়ের পর্দা সব লাগিয়ে আবার জায়গার জিনিস জায়গায়, ফার্নিচারের এই উলের কাপড়গুলো পেড়ে তারপর জায়গার জিনিস জায়গায় রেখে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এক ঝলক দেখিয়ে দেবো আমার ফার্নিচারগুলো এখন কেমন হলো। এই তো আমার পর্দা লাগানো হয়ে গেছে, খুব ভালো লাগছে। পরিষ্কার পরিষ্কার জিনিস কার না ভালো লাগে, পরিষ্কার পরিপাটি খুব ভালো লাগে। যখন কাজগুলো করতে কিন্তু অসুবিধা হয়, তারপরে যখন করে নিয়ে গুছিয়ে নেওয়া হয়ে যায় তখন মনটার মধ্যে এত শান্তি বিরাজ করে না, এত ভালো লাগে মনটা। এই যে দেখো আমার সব গোছানো হয়ে গেছে। এখন তো দেখতে কেমন লাগছে তোমাদের। যে আমি এগুলা ক্রুশ টেনে করে নিয়েছি, তারপর এখানে অনেক কালার উল দিয়ে কদম বানিয়ে নিয়েছি। একদিন আমি ফ্রিজের ওপরেরটা বানাবো, তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সবটাই, আমি দেখাবো, একটা একটা করে দেখিয়ে দেবো কীভাবে আমি বানিয়েছি। আগে ক্রুশ টানতে হবে, তারপরে খুব সহজ, অত জটিল না। তারপর আমি একদিন মাঠ ঘুরতে গিয়েছিলাম, সেই মাঠের দৃশ্যটা, ধান গাছগুলো কেমন, কত সুন্দর লাগছে, সোনালি ধানগুলো তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। এখান থেকে আজ এই পর্যন্ত আজকে তোমাদের সাথে থাকলাম। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। পরের দিন তোমাদের সাথে কথা হবে।